রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সফর শুরু করেছেন। মক্কা থেকে যাবেন মদিনা, উত্তর দিক। নবীজি সফর শুরু করেছেন দক্ষিণ দিক। এটা কৌশলগত কারণে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওর পর্বতের গর্তের মধ্যে 3 দিন আত্মগোপন করে থাকছেন। কয়দিন? কাফেররা এতটা চতুর, এতটা চালাক, খুঁজতে খুঁজতে একেবারে গর্তের গোড়ায় গিয়া পৌঁছায় গেছে। সিরাতের কিতাবের মধ্যে আসছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওরা আমাদের খুঁজতে খুঁজতে একেবারে গর্তের গোড়ায় চলে আসছে, আমাদেরকে খুঁজতেছে, কথাবার্তা বলতেছে। তারা কি কথা বলে, কে কথা বলে, আমি সব কথা শুনতেছি, সবাইকে চিনতেছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদেরকে পাওয়ার জন্য, দেখার জন্য তাদেরকে দূরে যাওয়া লাগবে না, তারা যদি তাদের নিজেদের পায়ের দিকে তাকায় আমাদের দেখে ফেলতে পারবে, এত কাছে তারা। এমত অবস্থায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচন্ড ভীত হয়ে গেছেন। মানুষ যখন ভয় পায়, মানুষ যখন চিন্তিত থাকে, তার ভয়, এই ভয় এবং তার চিন্তার ছাপ তার চেহারার মধ্যে দেখা যায় কি যায় না? আবু বকর তো নিজের জন্য চিন্তিত নয়, নিজের জীবনের জন্য ভীত নয়। আবু বকর তো নবীজির জন্য চিন্তিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা দেইখা বুঝা গেছে যে আবু বকর ভয় পাচ্ছে, ভীত। কি বলছে দুইজনে কথাবার্তা, দুনিয়ার কেউ না শুনলেও যিনি শুনেছেন তিনি কে? আল্লাহ তাআলা সূরা তাওবার মধ্যে সেই কথা বলেন, ইযহুমা ফিল গারি ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। নবীজি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, লা তাহজান, ও আবু বকর ভয় পেও না, চিন্তিত হয়ো না, শত্রু যত কাছে হোক না কেন এই গুহার মধ্যে তুমি আর আমি দুইজন নয়, তোমার আমার সাথে যিনি আছেন তিনি কে? আরে আল্লাহর নাম জোরে কইলে কি খিদা লাগবে নাকি বেশি? জোরে বলেন, আমাদের সাথে আছে কে? মুসা আলাইহিস সালাম বলেন, ইন্না মাইয়া রব্বি, আমার সাথে আছে কে? তাইলে ফেরাউনের বাহিনী যত বড় হোক, অস্ত্র যত বেশি হোক, ওর সাথে তো রব নাই, আমাদের সাথে রব আছে। রব কি করবে? বলে সায়াহদিন, এখনই পথ দেখা দিবে।
আল্লাহ তাআলা পথ দেখা দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআউহাইনা ইলা মূসা আন ইদরিব বিআসাকাল বাহর ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম। আল্লাহ তাআলা বলেন, আমি মূসা আলাইহিস সালামের কাছে প্রত্যাদেশ প্রেরণ করলাম, ওহী পাঠাইলাম, আনিদ্রিব বিআসাকাল বাহর, লাঠি দিয়ে সাগরের উপরে আপনি আঘাত করেন। মূসা আলাইহিস সালাম কারণ জানতে চান নাই, আল্লাহ আদেশ করছে, সাথে সাথে সাগরে বাড়ি মারছে। সুবহানাল্লাহ বলেন। এইবার সাগরটা দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, ফেটে গেছে। এভাবে ফেটে ফাংফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম, দুই ভাগ দুই দিকে উঁচু হয়ে পাহাড় সাদৃশ্য উঁচু দেয়ালের মতো হয়ে গেছে। মধ্যে দিয়া ফাঁকা রাস্তা, সমুদ্রের তলদেশ দিয়া রাস্তা। হায়রে, আমরা এখন টানেল দেখে অবাক হয়ে যাই, সমুদ্রের তলদেশ দিয়ে সাবমেরিন কেবল দেখে অবাক হয়ে যাই, টানেল দেখে অবাক হতবাক হয়ে যাই। সেই পঞ্চগড় থেকেও চট্টগ্রাম টানেল দেখতে যায়। হায়রে, আমরা তো টানেল দেখতেছি এখন, আর আল্লাহ তাআলা বনি ইসরাইলদেরকে 5000 বছর আগে আল্লাহ তাআলা সমুদ্রের তলদেশ দিয়া রাস্তা দেখায় দিয়েছে। রাস্তা হয়ে গেছে বনি ইসরাইলের 12টা গোত্র, 12টা শাখা, 12 রাস্তা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈলাল বাহরা ফাআতবাআহুম ফিরআউনু বিজুনুদিহি বাগয়ান ওয়া আদওয়া। আল্লাহ তাআলা বলেন, আমি বনি ইসরাইলদেরকে সমুদ্র পার করায়া দিলাম। এইবার ফেরাউন তার বাহিনী সৈন্য সামন্ত নিয়ে চলে আসছে রাস্তার গোড়ায়, অহংকার প্রদর্শন করে বনি ইসরাইলদেরকে সমূলে নির্মূল করার উদ্দেশ্যে কি করলো? আল্লাহ তাআলা বলেন, ফাতবাহুম ফিরাউনু বিজুনুদিহি বাগিয়ান ওয়া আদওয়া। ফেরাউন তার সৈন্য সামন্ত সহ অহংকারের বশীভূত হয়ে তাদের অনুসরণ করা শুরু করলো। আল্লাহ তাআলা এবার কি করলেন? বনি ইসরাইলেরা সাগর পার হয়ে চলে গেছে। এইবার রাস্তা যাদের জন্য বানানো হলো তাদের ব্যবহার যখন শেষ, বলেন তো রাস্তার আর দরকার আছে নাকি? আল্লাহ তাআলা বললেন, সাগর ও সমুদ্র, রাস্তার আর দরকার নাই, তুমি আগের অবস্থায় ফিরে যাও। কারণ আল্লাহ তাআলা হলেন এক মহান সত্তা। আল্লাহ তাআলা যখন যেটা চান, যখন ইচ্ছা করেন, শুধু বলেন হও, তৎক্ষণাৎ সেটা হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
আল্লাহ তাআলা যখন কিছু করতে চান শুধু বলেন হও ফায়াকুন, তৎক্ষণাৎ সেটা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এইবার দুই দিকের পানি একসাথে ফেরাউন আর তার সৈন্য সামন্তর উপরে পড়ছে। ওরা মাঝ দরিয়ায়, একটাও নিচের থেকে উপরে আসতে পারে নাই। আল্লাহ তাআলা ফেরাউনকে তো এমনি ছেড়ে দিবেন না। জিবরাইল আলাইহিস সালাম সমুদ্রের তলদেশ থেকে এক টান দিয়া উপরে নিয়ে আসছে। এইবার হাবুডুবু সুবুনি শুরু হয়ে গেছে। যখন সাইজ হয়, এইবার ফেরাউন বুঝতে পারছে আমার খোদাইগিরি শেষ, বাঁচতে হইলে এই চাকরি ছাড়তে হবে, ঠিক কিনা কন? এইবার যেই ব্যক্তি রবকে চিনত না জিজ্ঞাসা করছিল, কলা ফামান রব্বুকুমা ইয়া মুসা, হায়রে তোমার রবকে, তোমাদের দুইজনের রব সে আবার কে? দুনিয়ায় অনেক নাস্তিক দেখেছি, তাদের কথা শুনেছি, ওরা নাকি আল্লাহরে চিনে না, কিন্তু যখন বিপদে পড়ে তখন আল্লাহরেই বেশি ডাকে। ফেরাউন বুঝতে পারছে কাজ আর হবে না, এইবার রব ঠিকই চিনা গেছে, বিপদে পড়লে চিনি না আমরা, অনেক কিছু চিনি তো। এইবার ফেরাউন আল্লাহ তাআলার কাছে বলতেছে, আল্লাহ তাআলা বলেন, হাত্তা ইযা আদরাকাহুল গরাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন বলতেছে আমি ঈমান আনলাম যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, বনি ইসরাইলেরা যার উপরে ঈমান এনেছে আমিও তার উপরে ঈমান আনলাম, ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি তো মুসলমানদেরই একজন। কিন্তু আল্লাহ তাআলা ফেরাউনের এই ঘোষণার পরেও কিন্তু তার ঈমান কবুল করেন নাই। কেন করেন নাই? কারণ হলো প্রত্যেকটা মানুষের ঈমান তাওবা কবুল হওয়ার একটা নির্দিষ্ট লিমিট আছে, সময় আছে। একটা হলো ইউনিভার্সাল টাইম। হাদিসের মধ্যে আসছে যতদিন পর্যন্ত পশ্চিম দিক দিয়ে সূর্য উঠবে না ততদিন পর্যন্ত তাওবার দরজা খোলা রাখছেন কে? এটা হলো সবার জন্য টাইম, কিন্তু প্রত্যেক ব্যক্তির জন্য পার্সোনাল টাইম আছে। আমার তাওবা আপনার তাওবা, আমার ঈমান আপনার ঈমান, কাফেরের ঈমান কতক্ষণ পর্যন্ত কবুল হবে নবীজি সে কথাও জানায়া দেন। নবীজি বলেন, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি হাত্তা মা লাম ইউগারগির। মানুষের মৃত্যু যন্ত্রণা শুরু হওয়ার আগ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন মানুষের তাওবা কবুল করে নেয়। আবার যখন কোন জাতির উপরে আল্লাহ তাআলা আযাব দিতে চান, গজব দিতে চান, যদি আযাব গজব চলে আসে তাহলে ঈমান আনলে আর ঈমান কবুল হয় না।
আযাব গজব আসার আগে যদি ঈমান আনে, সেই ঈমান আল্লাহ কবুল করে। যেমন হযরত ইউনুস আলাইহিস সালামের সম্প্রদায়, ইউনুস আলাইহিস সালাম যখন দীর্ঘদিন দাওয়াত দিছে, ঈমান আনে না, পরিবর্তন নাই। আল্লাহ তাআলা জানায় দিলেন, ও পয়গম্বর, 3 দিন পরে গজব আসবে, গজবের খবর উম্মতরে জানায় দেন। ইউনুস আলাইহিস সালাম যখন গজবের খবর জানাইছে, এইবার তারা গজব নিয়ে মজা শুরু করছে। একদিন দুই দিন চলে গেছে, পরিবর্তন নাই। যেই দিন গজব আসবে ওই দিন সকালবেলায় সকলে মিলা ইউনুস আলাইহিস সালামের বাড়িতে চলে আসছে। আইসা কয়, কই গো ইউনুস, তোমার গজব কখন আসবে? ইতিমধ্যে ইউনুস আলাইহিস সালাম যখন দেখলেন 2 দিন চলে যাওয়ার পরেও এই লোকগুলার মধ্যে পরিবর্তন নাই, আল্লাহ তাআলা যখন কোথাও কোনো গজব দিতে চান, ওই এলাকায় যত ইমানদার থাকে আর নবী থাকে, আগে তাদেরকে নিরাপদে সরায় নেন, এরপরে গজব দেন। অতীতের এই বিষয়টাকে কেয়াস করে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশনা আসার আগে এলাকা ছেড়ে